জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই তো এই তো। আজকেও প্রচুর ভক্ত হয়েছে।
একটু আচার দিয়ে দাও তো বন্ধু বাবাকে।
মালাগুলো মায়ের চরণে দিয়ে দিই, অনেক মালা দেওয়া হয়নি। দুটো মালা রেখেছো সোনা মায়ের জন্য?
না না, ওই একটা আছে।
দুটো রেখেছি, থাক। মায়ের চরণে মালাগুলো দিয়ে দিই। আর তুলসী পাতা আছে?
ও ভাত নিলে বলো। হ্যাঁ,
পদ্মগুলো রাখতে বলেছিলাম।
হ্যাঁ রেখেছি তো, এই তো পদ্ম রেখেছি।
ওইখানে
হ্যাঁ রাখো রাখো, ওখানে রাখো, তুমি ওখানে রাখো।
থাকছে না, কালো হয়ে যাচ্ছে।
ওই একটা পদ্ম যাচ্ছে,
সকালে না কালো হয়ে যাচ্ছে।
ওই কড়িগুলো রেখে দিতে হতো তোমার।
কিচ্ছু হবে না, পদ্মগুলো ভালো পরিপদ্ম পরিপদ্ম।
না না, কড়ি জবাগুলো।
যাই হোক, আর মালা আছে?
ওই সাইডে আছে, ওই সাইডে আছে, ওই সাইডে আছে।
একটা প্যাকেট দিয়েছিল, দিয়েছিলাম, মা খাচ্ছে পদ্ম।
ওই যে, হ্যাঁ হ্যাঁ, নিচে ওই
আমি রাখলাম যে ওই যে ওপরে অনেক।
এটা কার ভক্ত, কোন ভক্তের?
ওই চলে গেছে, বলছে আমি পুজো দেবো না, এটা দিয়ে চলে যাবো।
এখানে ঢুকলে হবে না, এখানে ঢুকলে হবে না।
এখানে সেবা করছে,
বাইরে বাইরে বাইরে
সেবা করছে।
আজকে অনেক ভক্ত চরম চরম উপকার পেয়েছে। আমি অবশ্যই আবার যাবো, লাইনেও যাব। আমি মায়ের অন্ন ভোগ মাকে দিয়ে প্রসাদ ভক্তদের কাছে আমি দিতে গিয়েছিলাম প্রসাদ ভোগ। আমি ভক্তদের কাছে অনেক উপকার করা, আমার ওইখানেই কাঁদতে শুরু করেছে। আমি শুনবো অবশ্যই গিয়ে একবার। চলো একবার।
কি পড়ে গেল?
ও আমার জন্য একটা মালা নিয়ে চলো চলে যাবো।
এইখানে মাল, এইখানে ঝুড়ির মালাগুলো তুলবো তো, ঝুড়িগুলো তিয়াসা মা, ঝুড়িটা তোলো, ঝুড়িটা।
হ্যাঁ মা, ত্রিশুল নিলে না মা আবার আসবে?
আমি আসছি তো।
ও
কই বাবা, কই অনেক উপকার পেয়েছে। সেই বাবা কই গো? বাবা এসো। আমি জানি তো।
আমি 6টার পরে আমার 5 মিনিটের কাজ, আমি আসছি 6টার পরে।
ওইখানে থাকবে,
6টার পর আসবে?
থাকবো।
কিন্তু যেও না, আমি একবারে সন্ধ্যে দিয়ে বেরিয়ে যাবো গো। একটু কষ্ট, আধ ঘন্টা, আমি একবারে বেরিয়ে যাবো।
বসি,
কারণ সারাদিন চলছে তো, আর পারছি না মা, একবারে বেরিয়ে যাবো। এই বাবা অনেক উপকার পেয়েছে।
ঠিক আছে।
বাবা খায়নি? খেয়ে নিন, এখানে খেয়ে নিন। বাবা কি উপকার হয়েছে বলো গো?
আমি কৃষ্ণকালী মায়ের কাছে এসেছিলাম। আসার ঠিক 4 দিনের মধ্যে আমি যে কাজের জন্য এসেছি, আমার 13 বছরের সম্পর্ক, সেই নিয়ে এসেছি, আমি 4 দিনে ফল পেয়েছি, হ্যাঁ, আমি নাম ডাক করতাম, মাঠে ঘাটে যেখানে যেতাম, ব্যাংকে ব্যাংকে যেখানে যাই, মায়ের স্মরণ করে যাই, আমি সমস্ত কাজেই কার্যকরী হই।
উপকার হয়েছে।
আমি 4 দিনে এসে কাজ পেয়েছি, কাজ পেয়ে গেছি।
মানে এখানে আসা 4 দিনের মধ্যে কাজ পেয়ে গেছে। কোথা থেকে আসছো বাবা?
আমি চন্দননগর থেকে নিউ দীঘা।
আর এক ভক্ত এসে এখানে চরম উপকার পেয়ে ছেলেকে চুরি করে নিয়ে যাচ্ছিল, সেখানে মায়ের নাম জপ করে পেয়েছে। আমি
একটু জায়গা দাও।
মা আসছি তাহলে।
আমি তো আবার আসবো বাবা।
আমি মঙ্গলবার মেয়েকে নিয়ে আসবো।
আপনি বসেন বসেন 2 মিনিট।
একবার দাঁড়াও মা।
একটু দাঁড়াও, কোনো ভক্তের উপকার হয়েছে কারণ না আপনি এসে নতুন? এই মা দেখো, আমি অন্য জায়গায় এসেছি, চরম উপকার পেয়েছে।
আমার ছেলে চলে যাচ্ছিল ট্রেনে, বজবজ ট্রেনে, সন্ধেবেলা খেলতে গিয়ে 8টা বেজে যাচ্ছে, আসছে না ছেলে।
বলো মা।
আমি পাগলের মতন ঘরে ডাকছি মাকে। ছেলে আমার কোন স্টেশন থেকে আমার ট্রেন চড়ে সাইকেল নিয়ে সাথে বাড়ি এসছে রাত 10টায়তে। আমার মা, আমি নিজে উপকার পেয়েছি। আমার বুকে এ হয়েছিল, মা বলেছিল ডাকবি আর এই ফুল। আমি আমার অনেক সুস্থ হয়েছি। থাইরয়েড ওষুধ খাই 100 পাহাড়ের, এখন এক মাস খাইনি আর থাইরয়েডের ওষুধ।
মা কেমন কাঁদছে দেখো।
আমার পায়ে ব্যথা, আমি পায়ে সুস্থ হয়ে গেছি আমার মায়ের জন্যে। আমার ছোটোবেলায় আমার মা মরে গেছে, আমি এখানে এসে খুব কষ্ট পেয়েছি।
কবার এলে মায়ের কাছে মা?
আমি এই দুবার এইটা নিয়ে আমার, হ্যাঁ, আমার ছেলে ওই আমি বজবজ বজবজ ওই যে কি যে
একবার এসেই উপকার হয়ে গেছে। কোথা থেকে আসছো মা?
দক্ষিণ 24 পরগনা বজবজ।
দক্ষিণ চব্বিশ বজবজ।
ছেলেকে কেউ নিয়ে চলে যাচ্ছিল?
এই যে হ্যাঁ, দুজন, একজন সাইকেল ধরেছে, ওকে চাগিয়ে টেনে তুলেছে। মা কত দূর নিয়ে গেছিল
হ্যাঁ বেটা,
মাঝেরহাট প্রায় 15 কিলোমিটার হবে,
সেখান থেকে সাইকেল চড়ে আমার মা বাবা বাড়ি এসে
তার বেশি।
দুজন নিয়ে চলে যাচ্ছিল তোকে।
মুখ চেপে বললো, মা আমি অজ্ঞান হওয়ার নাম করে চুপ করে বসছিলাম। একজনকে এরম করে ঠেলে দিয়ে, আর একজন ফোনে কথা বলছে কোথায় নিয়ে যাবে বলে। আমি ঠেলে দিয়ে সাইকেল নিয়ে তুমি বকবে বলে সাইকেলটাও নিয়েছি, নিয়ে তারপরে নেমে বাড়ি এসছে।
কিসে পড়িস বেটা?
6-এ।
বুদ্ধি আছে দেখো, ওই যে মায়ের কাছে এসেছিল না,
না না, বুদ্ধি না, এটা পুরো মায়ের কৃপায় হয়েছে। পুরো মায়ের নামটাকে আমি সত্যিই খুব উপকার।
মা বলে তো, মা ও হাতে পাকা করে আপনাকে দেবে বলে এপারে মা এঁকেছে, বলছে মায়ের মঙ্গলা মায়ের এখানে ছোঁয়া করিনি, মা রাগ করবে না তো। আমার বাচ্চা
খুব সুন্দর একটা পাখা বানিয়েছে মা। একবারই এসছে মা দক্ষিণ 24 পরগনা থেকে, বেটা দক্ষিণ 24 পরগনা থেকে এসছেন এক মাস আগে, যেখানে মায়ের থাইরয়েড ছিল প্রচুর।
নিজে হাতে।
আমি শুধু হাত দিয়ে এরকম বলেছিলাম, যা তুই ভালো হয়ে যাবি যা, শুধু হাত দিয়েছিলাম, সেখানে ভালো হয়ে গেছে। সব থেকে বড় মিরাকেল, দুইজন ওকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল, সেখানে মায়ের নাম জপ করেছে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমার বুকেও পুঁজ রক্ত বেরোচ্ছিল, মা আমাকে বলেছিল আমার এখন অনেক ভালো হয়ে গেছি। আমার বুকে আমার পা নিয়ে আমি দাঁড়াতে পারতাম না, যন্ত্রণা হতো, আমি এখন অনেক ভালো হয়েছি মায়ের কৃপায়।
মায়ের ব্রেস্টে পুজ রক্ত বেরোতো, আমি যা, তাই ভক্তদের কিছু বলতে হয় না, তোমরা সবাই জানো ত্রিশূল ঠেকালেই, আর আমি হাতটা দিয়ে এরকম ঠেলে দিই, তাতে
তাই জন্য আমার বোনের আর ভগ্নিপতেরও নিয়ে এসেছি, খুব ওদের বাড়াবাড়ি মা।
তুমি দুটো মিরাকেল পেয়েছো। যে ছেলে দুটো কিডন্যাপ ওকে তুলে নিয়ে যাচ্ছিল, শুধু মায়ের নাম জপ।
হ্যাঁ মা,
দেখো
মা আমারও হয়েছে, গলায় কাঁটা বেঁধে গেছিলো।
দাঁড়াও মা, শুনবো শুনবো মা, সবার কথা, উপকারের কথা শুনবো। ছোট্ট বাচ্চাটা খুব আনন্দ করে তার মা তার সন্তানকে কোলে ফিরে পেয়েছে, সব থেকে এটাই বড় জিনিস, তার সন্তানকে পেয়ে গেছে কোলে একদম। তাই মা তো অঝরে কাঁদছে, নিজের রোগ তো ভালো হয়েছে, তার থেকে বড় সন্তান, এক মা বলার একটাই সন্তান মা তোমার কোলে ফিরিয়ে দিয়েছে মা।
হ্যাঁ মা, আমার মা।
যেখানে নিজের হাতে একটা পাখা করেছে, লিখেছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, আর একটা কৃষ্ণকালী মায়ের মুখ এঁকেছে। বাচ্চারা নিজেই বলেছে দেখো মা এখানে মঙ্গলা মাকে আঁকিনি, তাহলে মা সন্তুষ্ট হবে তো, যেহেতু পাখাটা তো আমার কাছেই থাকবে।
হ্যাঁ আপনারই থাকবে।
খুব সুন্দর হয়েছে। এই মা আমাকে ছুটে এসে বলছে উপকার হয়েছে, মায়ের মুখে শোনা যাক, বলো মা।
মাছ খাচ্ছিলাম, পাবদা মাছের মাথা কাটা এখানে একদম বেঁধে ঢুকে গেছে, আর নামছে না, কিছুতেই নামছে না। জল খাচ্ছি, ভাত খাচ্ছি, নামছে না। তারপরে আমি জয় কৃষ্ণকালী মা, জয় কৃষ্ণকালী এরকম এরকম করেছি, করার পরে যেই দেখি ভাত দিয়ে টপ করে দেখি নেমে গেছে। আর কোমরে এত যন্ত্রণা, আমি অঝরে কাঁদছি, আমি অফিসে যাব কি করে, এত যন্ত্রণা, এত যন্ত্রণা। আর সারা ইসেতে শুধু মা জয় জয় মা কৃষ্ণকালী মা জয়, জয় কৃষ্ণকালী মা জয় বলেছি। কোমরে যন্ত্রণা, সকালবেলা দেখি কিচ্ছু নেই, পুরো একদম।
কোথা থেকে আসছো মা?
আমি 1 নম্বর এয়ারপোর্ট থেকে আসছি।
আগে এসেছিলে মা?
হ্যাঁ একবার আসলাম, আর এই আসলাম, এই আমি ফটো, আপনার ফটো।
দুবার। খুব সুন্দর দুটো বড় বড় দেখো ফটো নিয়েছে,
মা একটু মালা পরানো আমার ইচ্ছা আছে আপনাকে।
দেখো বড় বড় দুটো ফটো মাই নিয়ে নিয়েছে।
এর আগে 6টা ফটো নিয়ে গেছিলাম আগের বার, বোনকে দিয়েছি, বোনের মেয়েকে দিয়েছি।
মা আছে?
হ্যাঁ মা আছে।
পাবদা গলায় কাটা আটকে গেছিল, মায়ের নাম জপ করে দুটো ফটো নিয়েছে মা।
একটা সিংহাসনে আপনার সিংহাসনে আমি পেতলের সিংহাসন কিনে এনেছি 1000 টাকা দিয়ে, বড় দেখে, এটা বসাবো বলে। আপনাকে আলাদা করে পুজো করি আমি, শ্রীকৃষ্ণ মা কালী মাকেও করি, আপনাকেও করি, দুজনকে করি মা। আপনি প্রচুর বিশ্বাস করি, আপনি সব কিছু এখানকার। আর কৃষ্ণ কালী মা আছে আমাদের সবার আছে।
আর কোনো ভক্ত?
এসছি অনেক আশা নিয়ে।
বেসন বাবা, দেখো একবার বেসন বাবা, বেসন মা, আমি বলবো না কেন নাম বেসন বাবা হয়েছে, সেটা আমি বেসন মা বেসন বাবা জানবো। বাবা কবার এলে বাবা?
1 বছর হতে পারে।
এক বছরই আসছে এই বাবা মা, একটা বছর ধরেই আসছে, প্রতি মাসে আসে। কোথা থেকে আসো মা? বাতার থেকে। বুঝতে পারছো এখানে রাস্তা কিন্তু নয়, কেননা মাকে ভালোবাসে, এটাই। যতদিন বাঁচবে মায়ের কাছে আসবে। ঠিক আছে, আমি ত্রিশূল ধরি বেটা, একবার দাঁড়াও মা, কষ্ট করো।
আমি কি ড্রাইভারের?
মাগো, আমি প্রথমে এসেছি, আমার মিসেসকে নিয়ে এসেছি।
আমার এদিকে এদিকে ও মা
উপকার হয়েছে? কি উপকার হয়েছে বলো মা?
পাঁচবার এলাম এইখানে আমি, সেই বললাম না 12 নিয়ে এসেছিলাম আমি, পুরো বিছানা ধরা হয়ে গেছিলাম ব্যথা বিষে, এখন আমি ভালো আছি।
গোবরের।
বোনকে নিয়ে এসেছি, মনের গুপ্ত জায়গা একটা অপারেশন করতে।
ঠিক আছে মা, কোথা থেকে আসছো মা? মেমারি থেকে। পাঁচবার আসছো, বিছানায় শয্যাশায়ী ছিলে, শুধু নাম জপ করেই বিছানা থেকে উঠেছো।
আমি এখন আর ওষুধ খাই না, এক টাকা ওষুধ খাই না, আমি এখন ভালো আছি।
মা আছে? মা আছেন। দে তোরা উলুধ্বনি, দে তোরা জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় তারা মাম তারা, জয় তারা মাম জয় তারা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ছেলেকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল মা, শুনলে?
শুনলাম তো আমি এখান থেকে, এখানে তো শুনলাম এটা। দেখো মা একদম।
ওই তো ছেলেকে ওই অর্ধেক রাস্তা নিয়ে চলে গিয়েছিল, আবার কোথায় বলছিল ওখানে গিয়ে নিয়ে যাবো, ফোনে ফোনে কথা হচ্ছিল।
ওই যেগুলো বেরিয়েছিল ওইগুলো।
জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করে গুত্ত দিয়ে ছুটতে ছুটতে এসছে। মায়েরও ব্রেস্টে পুঁজ রক্ত বেরোতো এক মাস আগে এসে। ওরা ত্রিশূলটা যে কি শক্তি পায় দেখো, নিজেই পাখা বানিয়েছে নিজের হাতে।
হ্যাঁ সেই দেখেছো, এই দেখো।
ছেলেটা হাতে দেখো, আমার তাহলে হা খাই দিও।
হ্যাঁ
আমার সোনা মা, সোনা মা, নেনা মা, নেনা মা, আমার চাঁদ মা, চাঁদ মা, আমার সোনা সোনা মা, আমার নেনা নেনা মা, আমার চাঁদ চাঁদ মা।
আজকে কিন্তু সবাই খুশিতে আছে, খুব খুশি সকাল দিয়ে। না আজকে কৃষ্ণকালী মা যখন মন্দির খোলে না, আমি তো 6টার সময় এসেছি, উকি মেরে দেখে গেছি, আজকে সকাল দিয়ে হাসি খুশি।
মা, এরপর আমাদেরকে ইয়ে করতে।
হ্যাঁ খা।